আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। জারা ঘাসের সুন্দরভাবে কিভাবে সার দিতে হয়, কিভাবে আমি দিই সে বিষয়ে মূল আলোচনা করব আজকের ভিডিওতে। এই যে যে ঘাসগুলা দেখছেন, এই ঘাসগুলাই কিন্তু আমি গাড়ল এবং গরুকে খাওয়াই। আমি কোনো খড় খাওয়াই না, শুধু জারা ঘাসই খাওয়াই। কারণ আমার ওই দুইটা ভুঁই ঘাস, একটা ভুঁই ফুরিয়ে গেছে, একটা ভুঁইয়ের অর্ধেক শেষ প্রায়। আর এইটা এখন বর্তমান আপনার এরকম পরিস্থিতি, মাজার উপরে কি কিছু কিছু জায়গায় বুক সমান হয়ে গিয়েছে ওই সাইডটা। আর এদিকটা আপনার অনেক দোপ, আপনার এই কেবল 1 ফুট করে উচ্চতা হয়েছে আর কি। এই ঘাসগুলা আপনার আজকে পানি দেওয়া হলো, পানি দিয়ে আপনার সার দিচ্ছে আর কি। এগুলা সঠিকভাবে যে সারটা না দিই, ঘাসটা কিন্তু শীতের সময় এমনি কম বাড়ে আর খুব তাড়াতাড়ি দ্রুত বেড়ে উঠবে না। কারণ না বেড়ে উঠলে আমার প্রচুর লস হয়ে যাবে, কারণ পিছিল কিনতে হতে পারে, কারণ ঘাস না বাড়লে পিছিল কিনতে হবে। ওই জন্য আমি দ্রুত কীভাবে ঘাস, যারা ঘাসটা দ্রুত বাড়াই, কিভাবে সার দিলে দ্রুত বাড়ে, সেই সিস্টেমটা আজকে ভিডিওতে আপনাদের জানাবো, দেখাবো। সঠিকভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন। চলেন সার দিয়ে, আমি কিন্তু এই পেছে সব সার দিয়ে আসা হয়েছে আর কি। এই যে প্রথমে একটা গুছা দিয়ে দেখাই, কারণ এদিক বুনে আসলাম। আপনার এই ঘাসটা দ্রুত করতে হলে মানুষ যেটা করে, এই যে দ্রুত এইভাবে নিয়ে ছিটে দেয়, কারণ বুনে দেয় ঘাস। আর আমি বুনবো না, আমি কিন্তু এই ঘাসের এই যে মাথার উপরে শুধু এইভাবে ঘাসটা দিয়ে দিলাম সারটা, এই যে আপনার এইভাবে দিলাম, কারণ গুছার আশপাশটা, গুছার ভিতরটা, চারদিকটা সার পড়েছে। এই যে সারটা কিন্তু একদম ভিতরে পড়েছে। এখন ভিতরে পড়লে এই গুছাটা দ্রুত জোর করবে। এই যে এভাবে যদি সঠিকভাবে আপনি দিতে পারেন, এই ঘাসটা কিন্তু দ্রুত জোর করবে। এভাবে দিলে আপনার ঘাসটা দ্রুত জোর করবে এবং ঘাসটা দ্রুত বাড়বে। আর আপনি এই যে সারা ভুঁই যদি আমাকে ছিটে দেন, ছিটে দিলে এই যে সাধারণত এই যে ঘাসগুলো দেখছেন দুবলো, এই যে বিভিন্ন রকমের কোয়ালিটির ঘাস আছে এর ভিতরে, এই ঘাসগুলা খেয়ে ফেলবে। এর সারের গুণ গুণা, সারের প্রোটিন গুণা কিন্তু ঘাসে খাবে অর্ধেক, আর এই যারা ঘাস খাবে কিন্তু অর্ধেক। তাহলে সারের অর্ধেক আমার লস। এই জন্য ঘাসের দেবো না, ঘাস গুল্লাই যাক মরে যাক, আমি সার দেবো হলো জারা ঘাসের। এইভাবে প্রত্যেক গুছার উপরে আপনি সুন্দর করে যদি ঘাসটাই দিতে পারেন, এই যে এইভাবে সুন্দর করে কোলে চারদিকটা সিটি যদি দিতে পারেন, একটু সময় বেশি লাগবে। ওই সার বললে আপনার 1 ঘন্টা লাগবে, এটা বললে আপনার 2 ঘন্টা লাগবে, 1 ঘন্টা বেশি লাগবে। কারণ এভাবে দিতে হলে অনেক সময়ের ব্যবহার। এইভাবে যদি আপনি গাছের গোড়ায় গোড়ায় এইভাবে দিতে পারেন, সারটা দ্রুত কাজ করবে এবং ঘাসটা দ্রুত বেড়ে উঠবে, আপনি দ্রুত কাটতে পারবেন। আর ছিটে দিলে ঘাসে অর্ধেক মাটিতে খাবে, অন্য ঘাসে জাবলা ঘাসে খাবে, আর অর্ধেক খাবে জারা ঘাসে। এই জন্য সঠিক নিয়মে যদি ঘাস পালন করতে পারেন, ঘাসটা সার দিয়ে তৈরি করতে পারেন, খুব দ্রুত আপনি ঘাসটা তৈরি করতে পারবেন এবং আপনার লাভ হবে। এই জন্য একটু সময় বেশি লাগলো, ঘাসের গুঁড়ায় গুঁড়ায় যেভাবে আমি দিলাম না, এভাবে আপনি গুঁড়ায় গুঁড়ায় দিবেন, চেষ্টা করবেন সারটা গুঁড়ায় গুঁড়ায় এভাবে, এই যে গুঁড়ায় গুঁড়ায় চেষ্টা করবেন সারটা দিলে আপনার জন্য খুবই লাভজনক হবে। এই যে যেভাবে আমি দিচ্ছি আর কি, এইভাবে যদি দিতে পারেন খুব লাভজনক। আজকের ভিডিওটা এইটুকুই, আশা করি সবাই বুঝতে পেরেছেন যারা ঘাসের কীভাবে সার সঠিকভাবে দিলে ঘাসটা দ্রুত বাড়ে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসবো। আমি বায়েজিদ। আবার ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওগুলো সাথে থাকেন, আর ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দেন। দ্রুত নতুন একটা ভিডিওতে চলে আসবো। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি।